SIR এর বিরুদ্ধে ঠাকুরবাড়িতে আমরণ অনশন। অনশন মঞ্চে অল ইন্ডিয়া মতুয়া সেলের 15 জন চিকিৎসক। মমতাবালা ঠাকুরের সঙ্গে অনশন মঞ্চে চিকিৎসকরা। SIR এর বিরুদ্ধে প্রতীকী অনশনে চিকিৎসকরা। SIR এর বিরুদ্ধে ঠাকুরবাড়িতে আমরণ অনশন। অনশন মঞ্চে অল ইন্ডিয়া মতুয়া সেলের 15 জন চিকিৎসক।
আমরা এখানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ডক্টর সেলের তরফ থেকে এসেছি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ চিকিৎসক সেলের তরফ থেকে এসেছি। আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মা মমতাবালা ঠাকুরের নেতৃত্বে আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরের যেটা স্বপ্ন ছিল যে মতুয়া সমাজের যে শিক্ষিত শ্রেণী যারা শিক্ষক, চিকিৎসক, উকিল, তারা এই আন্দোলনে মতুয়া আমাদের ধর্ম আন্দোলনে হচ্ছে অংশগ্রহণ করবেন। মায়ের নেতৃত্বে আজকে আমাদের সেই মর্মেই হচ্ছে চিকিৎসক সেল, শিক্ষক সেল, লিগাল সেল, এই সবই সৃষ্ট হয়েছে। তা সেই জায়গা থেকে আজকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ডক্টর সেলের পক্ষ থেকে এখানে এই আন্দোলনের হাত আরও শক্ত করার জন্য মায়ের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে এই অনশনে যোগ দিচ্ছি।
এটা তো এই সমাজের যন্ত্রণা আমাদের, এটা আগের থেকেই ওদের মানে বসারই ছিল, কিন্তু অনেক সময় তারা তো ডাক্তারি পেশাগতভাবে আছে, তাদের অনেক পেশেন্ট দেখতে হয় এবং সেই কারণের জন্য তারা এখন এই মুহূর্তে আজকে বসেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। যুব এই সমাজের হচ্ছে মেরুদণ্ড। হরি গুরুচাঁদের চিন্তাভাবনা ছিল যে শিক্ষাই একমাত্র মেরুদণ্ড, এবং সেখানে দাঁড়িয়ে আজকে আমার ঘরের ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে আজকে মানুষের সেবা দিচ্ছে, মানুষের পরিষেবা দিচ্ছে। তারাই এই মঞ্চে বসা মানে আমাদের কাছে একটা বড় পাওনা। যে আমাদের কাছে আসবে তাদের আমরা welcome. বিজেপিও যদি কেউ এখানে আসে welcome.